Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। আর আজকে যাচ্ছি আমার সিজারের পরে ফার্স্ট চেক আপে। এ কয়দিন যাওয়া হয়নি, এর আগেও একটা ডেট ছিল, তখন দুপুর জন্য যেতে পারিনি। তো এখন বিকেলবেলা যেতে যেতে আশা করি ঠান্ডা হয়ে যাবে, কারণ ওকে নিয়ে যেতে হবে, বেবিকে নিয়ে যেতে হবে, সেই জন্য যেতে পারিনি। আর এক মাস হয়ে গেল আর কি, জানি না এটা লেট হয়ে গেল কিনা আমি, তো তবুও সিজারের পরে আজকে আমার ফার্স্ট চেক আপ হচ্ছে। বেবিকে নিয়ে যাচ্ছি, মা যাচ্ছে সঙ্গে, আমার মা যাচ্ছে আর কি। মা এসেছিলো সকাল সকাল একটু থাকার জন্য। আর এই যে দুই মা মিলে এখন ওকে রেডি করাচ্ছে, প্যাম্পার্স পরাচ্ছে। আর হচ্ছে টোটো চলে এসছে, তোমার দাদাভাই যাবে, আমি যাবো, আর মা যাবে। পারো না
হ্যাঁ,
দেখি উল্টো করে পারো নাই তো?
তাই বলি, তোমার মেয়ের পেছনে দুইখানা মানুষ লাগে,
পাকা পাকা নিচে।
হ্যাঁ, এতটুকু মানুষের পিছনে এত বড় বড় মানুষ পারে না।
দুইজন মিলে পারি না, দুইজনা।
না
হ্যাঁ, তাও হরান হয়ে যাচ্ছি আমরা।
ঠাম্মির টাটা দাও।
যাও ভালোভাবে দেখে আসো।
তাকাবেই না এখন।
না, সারাক্ষণ চুপ না, রাস্তায় যাবে যে।
হ্যাঁ।
ঠিক আছে চলো।
চলো যাই, বেশি পেশেন্ট নেই।
এই যে এসছি ডাক্তার দেখাতে, আর হয়ে গেছে ডাক্তার দেখানো, এখন বাড়ি যাবো। চলো ডাক্তার কি বলো তোমাদের বাড়ি গিয়ে বলছি। আর আমি একটু দেখি এখানে টোটো ফোটো পাওয়া যায় নাকি। ওই টোটোটা ছেড়ে দিয়েছি, যাওয়ার সময় আবার সে কোথায় থাকবে না থাকবে, তাই এখান থেকে একটা বুক করে নিই। মা পাপড়ি আমাদের বেবিকে নিয়ে বসে রয়েছে ওইখানে ভিতরে। বললাম তুমি ওখানে বসো, আমি তারপরে টোটো ডেকে নিয়ে আসি। তো চলো দেখি টোটো খুঁজি যাই নাকি, চলো।
হয়ে গেছে আমাদের চেক আপ, আর এখন যাব।
এই আজ ভিডিও করবে না?
হ্যাঁ এই তো,
এই রাধানগরের বাড়ি তোমাদের, তোমার মাদের বাড়ি?
হ্যাঁ এই তো, হ্যাঁ মার বাড়ি রাখলাম। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। আর ডাক্তারবাবু বললো নর্মালি আছে সব কিছু, শুধু যে মেডিসিনগুলো চলবে, আয়রন ক্যালসিয়াম এগুলোই চলবে। আর তোমার দাদাভাই একটা ডাব কিনে দিল, ডাবটা খাচ্ছি। জল খাওয়া খুবই কম হচ্ছে। আর এই যে মার কোলে রয়েছে, ওকে একটা ওড়না দিয়ে ভালো করে কভার করে নিয়েছি। আবার এদিকে প্রচণ্ড গরম। এসছি আমরা বাড়িতে। কি করে তাকায়?
তাকিয়ে আছে, ওই যে তাকে না।
তাকিয়েছো বাড়ি এসে? চলো চলো বাড়ি চলো।
ঠাম্মি কই? ঠাম্মি, ও ঠাম্মি আমরা চলে এসছি। ঠাম্মি আমরা চলে এসছি।
এই মাত্র ঘর খুলে আসলাম, না হলে ঘরে ঢুকা যাবে না।
Hello everyone, good morning. সকাল সকাল চলো তোমাদের দেখাচ্ছি। গেছিলাম বাজারে, কিছু ইলেকট্রনিক্সের জিনিস আনার ছিল, আর তোমাদের দেখালাম যে এর আগের দিন কোনটা নেওয়া হয়েছে। আর কাজ চলছে, এখনও ফুলফিল হয়নি। আজকে ওয়ারিংয়ের কাজ চলছে, আর ইনস্টলের জন্য ফোন করেছিল আজকে, বলতো 1 ঘন্টার মধ্যে আসছি, সেটা 1 ঘন্টা বাড়া 1.5 ঘন্টা হয়ে গেছে, কিছু করার নেই। আর এদিকে আমার কাজ হয়ে গেছে। আর এই যে কাকা আমার ওয়ারিংয়ের কাজ করে দিচ্ছে, আর এই যে আরেকটা কাকা, দাঁড়াও তোমাদের একটু ব্যাকে দেখাই। এই দেখো, তোমাদের তো দেখালাম এখানে ফল সিলিং হয়েছে, এর আগের দিন দেখিয়েছি। আর আজকে হচ্ছে এখানে ওয়ারিংয়ের কাজ, আর এই সাইডটা বসবে এসি এইখানটায়, তো সেই জন্য পয়েন্ট করা হচ্ছে। কাকার কিন্তু কাজের অভিজ্ঞতা অনেক খুব ভালো। আর তোমরা যদি আমাদের আশেপাশে এখানে কোথাও থাকো, কাজ করাতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো ওয়ারিংয়ের জন্য, তাই তো কাকা?
এখন বাজে 11টা, আমি ভাত খেতে বসে পড়েছি। মা এসছে আজকেও, মাকে কটা দিন ধরে আসতে বলছি, কারণ তা না হলে ওকে মানে রাখার জন্য মাও ব্যস্ত থাকে, দুজনা মিলে আমার সাথে থাকলে অনেক সুবিধা হয়। আর আমার জন্য মা ভাত নিয়ে আসে, কারণ মা তো সকালবেলা মার রান্না বান্না, গরু বাছুর, সংসারে কাজ কমপ্লিট করে স্নান পুজো করে তারপরে আমার জন্য একটু নিয়ে আসে। এই যে ছোটো মাছের একটা তরকারি, অনেক রকম সবজি সবজি দিয়ে, এটা ডাল আর পাট শাক ভাজা, আর এই ক্যানের মধ্যে রয়েছে একটু দুধ, আর এটাতে রয়েছে ভাত।
এই যে ওয়্যারিং এর কাজ তো মোটামুটি শেষের দিকে, অনেকটাই সময় লাগছে যদিও কাজগুলো করতে। আর এই যে এসি তো আগেই চলে এসেছিলো বাড়িতে, আর আজকে সেট করা হবে এসি, ওয়্যারিং এর কাজও কমপ্লিট হবে, তারপরে ঘর পরিষ্কার হবে, আর তারপরে খাট ঢোকানো হবে। আর এখানে এই যে দুটো ভাই চলে এসছে, ওরাই এসিটা এখন সেট করছে। দেখা যাক কতক্ষণে কি হয়, খুব অগোছালো লাগছে, কতক্ষণে যেগুলো লাগানো হবে, তারপরে ঘর পরিষ্কার হবে, তারপরে তো ঢোকানো হবে।
তোমার গাড়ি আর আমার গাড়ি আপনি ধরছে 4 নম্বর, এই টাইলসটা দরকার করে, এই ওর দিকে যেয়ে একটু যদি টাইলসটা।
আজকে বাড়ির রান্না হয়েছে দেখো, বক ফুল বলছি, কুমড়ো ফুলের বড়া, এটা পাতার বড়া, আর এটা হচ্ছে পেঁয়াজি, আর এখানে হয়েছে ডাল, সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে মা সজনে ডাঁটা নিয়ে এসেছিলো আমাদের বাড়ির কাছে। আর এই যে এটা হচ্ছে লাউ ভাজা।
তুমি ঘুমাচ্ছ সোনামা? এই তো জেগেছে। ও সোনামা, সোনামা, তোমার গরম লাগছে? আমি তোমার জন্য এসি লাগিয়েছি, চলো এসিতে চলো, যাবা? ওরে বাবা, ওরে বাবা, আমি তোমার জন্য এসি নিয়ে এসেছি তোমার গরম লাগার জন্য।
সোনামা, আমার সোনামা এটা, এই যে তাকিয়েছে সোনামা।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটুখানি ভিডিও করতে। এখন দুপুর, আর স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এর আগেও একবার আমি খেয়েছিলাম। বাড়িতে এখন ভীষণ কাজ হচ্ছে, খুব চাপ, তো সেই জন্য 2-3 দিন ধরে মাকেও আসতে বলছি, মানে আমার বাড়ির মাকেও আসতে বলছি, কারণ তাহলে সবাই মিলে মিলেমিশে কাজ করলে, ওর কাছে থাকলে আমিও একটু সময় পাবো। আমার খাওয়া দাওয়াই হচ্ছে না ঠিকঠাক এরকম অবস্থার জন্য। তো যাই হোক, এসিটা আজকে লাগানো হচ্ছিল, তোমরা দেখলে এসি লাগানো হয়ে গেছে। আর এসি ছাড়াও যে সমস্ত কারেন্টের কাজগুলো ছিল সেটাও কমপ্লিট। আর এখন সবাই ভীষণ টায়ার্ড, কারণ কারো খাওয়া দাওয়াই হয়নি, আর অনেক কিছু গোছানোর বিষয় আছে। আর আমার এই ঘর থেকে যেহেতু সব জিনিসও বের করার ব্যাপার আছে, সব তো হবে না, অন্তত আগে খাটটা তো রাখতে হবে ওকে নিয়ে থাকার জন্য। তো সেটা বক্স খাটের মধ্যে আমার রাজ্যের সরঞ্জাম জিনিসপত্র রয়েছে, সেটা করতে গেলেও বিশাল খারাপ অবস্থা। আর আমি কোনো ভারী কাজে হাত দিতে পারবো না, ওর কাছে থাকতে হবে। আবার আমি না থাকলে ঠিকঠাক বলে দিতে পারবো না কোথায় কি আছে, কোথায় কি রাখবে না রাখবে। তো তার জন্য আর কি এখন মার কাছে, মা রয়েছে ওর কাছে, মেয়ের কাছে, এবাড়ির মা আর কি, আমার শাশুড়ি মা রয়েছে। আর মা আর আমি খেয়ে নিলাম আরও একবার, মানে আমার মা আর আমি। তারপরে মা আবার এখন একটু কাছাকাছি করছে আমার ঘরের জিনিসপত্র। বেডশিট কালকে চেঞ্জ করেছিলাম, তাই বলেছিলাম এই যে বেড কভারটা কেচে দিয়েছে মা, আর ঘরের আবার মশারি কেচে দিল, আর হচ্ছে পর্দা, কারণ পর্দাও লাগাতে হবে আমার ঘরে, সেই কারণে পর্দাটা, সেই কারণে একটা পর্দা কেচে দিল, আর হচ্ছে মশারি কেচে দিল। মোটর চলে, কারণ লো ভোল্টেজের কারণে ভোল্টেজ ঠিকঠাক না থাকার জন্য মোটর চলে চলে আবার বন্ধ হয়ে যায়। আর যদি বন্ধ হয়ে যায়, এখন শুধু জলের কাজ হচ্ছে, এখন আবার আমাদের ওই দোকান ঘরটা ভালো করে মাজা ঘষা করে ধুতে হবে, ধোবে, তখনও জল লাগবে। জল মোটর না চললে আবার জলের অভাব হয়ে যাবে। চলো মেয়ের কাছে যাই। এই যে বক্স খাটের মধ্যেকার রাজ্যের জিনিস সব বের করেছে। এ দেখো এত কিছু ছিল খাটের মধ্যে, শাড়ি, বালিশ, ট্রলি, ওই যে ওখানে ট্রলি রয়েছে, এই যে এর ভিতরে সব ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট রয়েছে। আর এই যে দুই মা এখানে এখন ওকে রাখছে, মা আবার হাতের সাথে একটু হেল্প করে দিচ্ছে। আর ঘরের মধ্যে একটা কাকু খাট খুলছে। এই দেখো গদিটাতে রোদে দিয়ে নিলে ভালো হতো বাবা। আর এই যে কাঠ, এগুলো সব দেখো পরিষ্কার করতে হবে সব, মানে সারাদিন আজকে কাজ হচ্ছে। আর তোমাদের দাদা ভাইয়ের তো বস্তান। চলো তোমাদের দোকান ঘরটা দেখিয়ে নিয়ে আসি। এই যে চলো ভিতরটা দেখাই।
এই যে উপরে ফ্যান চলছে, এই যে এখানে তো প্রচুর নোংরা ছিল, এই এখানটাতে ঢেকে দেওয়া হবে কিছু দিয়ে। এই শাটার দিয়ে প্রচুর ধুলো টুলো জমেছিল, সেগুলো সব পরিষ্কার করা হয়েছে, মা পরিষ্কার করেছে। এই যে এই শাটারটারও অবস্থা খুব খারাপ ছিল, ওই জন্য আমি বলছিলাম যে এগুলো মেজে ঘষে পরিষ্কার করতে হবে। আর বাচ্চা নিয়ে যেহেতু থাকা, সারা ঘরে প্রচুর ধুলোবালি ছিল, সারা ঘরে প্রচুর ধুলো ছিল। সব ক্লিন করেছো?
সব পরিষ্কার করেছি, ডেটল দিয়ে একদম ভালো করে ধুয়ে ধুয়ে একদম কোনো জীবাণু চিহ্ন নেই।
মা মিলে, তোমার দাদা ভাই মিলে।
আচ্ছা, এখন এসি ছাড়াই
হ্যাঁ,
মাইমা পরিষ্কার করে
ওই বাবা, মা
এখন কিন্তু অনেকটাই মানে ইয়ে লাগছে।
ফ্রেশ লাগছে না?
হ্যাঁ, আর এখানটা আরেকটু পরে চিনতে পারবে না, পুরো চেঞ্জ হয়ে যাবে। আর
হ্যাঁ, এই জায়গাটা করে পর্দা লাগানো হবে আপাতত, ঠিক আছে? সব কাজ চলছে, দেখা যাক।
এমনি ঘরটা ঠান্ডা বলো বিকেলে, ওই ঘরের থেকে কিন্তু এখানে ঠান্ডা বেশি বলো।
হ্যাঁ হ্যাঁ, এখনো টিনের ঘরও খুব গরম, তাও এটা এখনো সেই তুলনায় গরম হয়নি এখনো, রাতে হয়তো হবে।
হ্যাঁ, রাত্রেও হয় না। ঠিক আছে,
চলো এবার কাজগুলো চটপট এগিয়ে নিতে পারলেই হয়।
এখন ফ্যান ছাড়াও থাকা যাবে, ফ্যান ছাড়া
আজকে সারাদিন আমি মানে দম নেওয়ার টাইম পাইনি, খালি মাকে বলেছি জল দাও, একটু একটু করে জল দিয়ে গেছে মা। আচ্ছা,
এখন ফ্যান ছাড়াও থাকা যাবে।
চল, এখন বিশাল চাপ, বিশাল চাপ, সব পরিষ্কার করে ঘরে ঢোকানো। যে মা আবার খাটের এগুলো ঝাড়ছে,
হ্যাঁ দাদা গুতো খায়েন না, মাথা নিচু করেন।
ঝাড়ে মেরে না নাও।
একটু যাইরে নিলে ভালো হয়।
আজকে বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, আপাতত এই কটা জিনিসই, খাটটাই শুধু সেট হবে।
ওটা রাখো না, রাইতে একটু ধরো, রাখো, দেওয়ালে রাখো, দেওয়ালে রাখো।
দরজা বন্ধ করে বস। হ্যাঁ, দরজা রাখিস। আরো যাবো, আরো যাবো, দরজা বন্ধ করে দাও পুরো।
আমি বাইরে চলে যাচ্ছি। চলে আসলাম আবারও রাত্রিবেলায়। এখন বাজে হচ্ছে রাত্রি 11:24। আর কিছুক্ষণ আগে তোমাদের দাদাভাই আমি দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করেছি। আর এখন কোথায় আছি বলো তো? তোমরা দেখতে পেলে কিছুক্ষণ আগে যে আমাদের এই ঘরটাতে খাটফাট লাগানো হচ্ছে, তো অন্ধকার হয়ে যাওয়ার কারণে আর আমাদের ঘরে আর কি লাইট ফাইটের কানেকশানগুলো, ফ্যান আনা হয়েছে, তো সেই কানেকশানগুলো কাটার জন্য আর কারেন্ট মানে নেই, তাই অন্ধকারে জিনিসপত্র আনারও অসুবিধা হচ্ছিল। সব জিনিসপত্র ঘর থেকে এই ঘরে আনবো না বলেই ভেবেছি, তবুও শুধুমাত্র বিছানা মানে বেডটা থাকলেই যথেষ্ট না, অনেক জিনিসপত্র প্রয়োজন থাকার জন্য, তা নাহলে দৌড়াদৌড়ি করতে হবে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো একটু খুব একা একা লাগছে এটাই যা, তাছাড়া মানে আরামে আছে, এসি অন রয়েছে, ঠান্ডা এই সময়টা তো গরম থাকে, এই সময়টার থেকে
বেশি কথা হচ্ছে বিকেলবেলাটা, দুপুরবেলা, দুপুরের গরম, ওরে বাবা, সকাল 7টা 8টার থেকে শুরু হয়ে যায় ওর ছটপটানি। এই যে এই সাইডটা করে এই যে তোমার দাদাভাই পর্দাটা টানিয়ে দিয়েছে, আর এই যে ওপরে AC, আর ফ্যানটা ওইদিকে দেওয়া আছে, তাই একদমই কম লাগছে। আর এই যে ওইদিকে ও ল্যাপটপে কি করছে, এখানে শুধু টেবিলটা আনা হয়েছে, আর কিছুই আনা হয়নি, জলটা। আর এই যে বিছানায় যা আমার সরঞ্জামগুলো লাগবে, কাঁথা টাথা, সেগুলো আনা হয়েছে, আর কিছুই আনা হয়নি। আর এই দেখো এই সাইডটা করে এরকম করা হয়েছে, ফ্যানটা লাগানো হয়েছে, লাইটটা, তো এইগুলোর জন্য। আর বাকি পর্দা টর্দা দেখো ওখানে কাজ করা হয়েছে, সবই দরজার ওপরে পর্দা লাগানো হবে। আরও অনেক কিছুরই প্রয়োজন পড়বে, কিছু কিছু জিনিস এই ঘরে আনতে হবে, যেগুলো আমার জামা কাপড় নাইটি ফাইটি তো চেঞ্জ করতে হবে। আর আমার কোলে শুয়ে রয়েছে এখন, দেখো ঘুমও দিচ্ছে মার কোলে, ঘাম নেই। আর ঘরে এতক্ষণ থাকলে উল্টে পাল্টে, মানে সারাদিনই ওকে উল্টে উল্টে দিতে হয় আর কি, পিঠ ঘেমে যায়, মাথা ঘেমে যায়। আর সব থেকে খুব খারাপ লাগছে র্যাশ বেরিয়ে গেছে, গলায় তো ঘামাচির মতন বেরিয়ে গেছে, পিঠটা দিয়ে কোমরটা দিয়ে বেরিয়ে গেছে। এই কয়দিন তো র্যাশ র্যাশ দেখেছি, আর আজকে পুরো একটা ফুসকুড়ি, মানে ফোসকা ফোসকা পড়ে গেলে যেরকম হয় ছালটা সেই রকম হয়ে গেছে। তো ওটার জন্য আরো বেশি খারাপ লাগছে যে ওর কতটা গরমে কষ্ট হয়েছে জন্য এগুলো হয়েছে, মুখ দিয়ে র্যাশ উঠে গেছে। তো এখন আশা করি কারেন্ট ফারেন্ট ঠিকঠাক থাকলে ওর সেই কষ্টগুলো হবে না। তাপমাত্রা কত ডিগ্রিতে উঠে যাচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছ, সবাই জানো কি অবস্থাটা হচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরকে আরামে রাখার সব মা বাবাদেরই কষ্ট হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। হচ্ছে অনেক রাত্রি, তখন তো আমাদের 11:30টার সময়, 11:30 নাগাদ দেখা হয়েছিল, এখন বাজে 12:30। এখন আবারও কটা খেয়ে নেব। আর এখন মার কোলে রয়েছে ড্যাব ড্যাব করে তাকিয়ে, আর দেখো, দেখো বউ সেজেছে, এই দেখো বউ সেজেছে, হাওয়া হচ্ছে জন্য মাথাতে কাপড় দিয়ে রেখেছে।
কি হয়েছে? গল্প গল্প করবে? কি দেখছো? পারো না কথা বলতে? ওরে বাবা, কথা বলতে পারো না।
ঘুম
দাও তো হাসি, দাও হাসি। এই চোখে ঘুম ঘুম আসছে। একটু আগেই তো হাসলে। হাসো হাসো। কি হচ্ছে? ওরে বাবা,
ঘুম চোখে, কুতুনি বুড়ি।
দেখো আবার জিভ দেখাচ্ছে।